বাংলাদেশের গ্রামীণ ও শহুরে অনেক এলাকায় শালিক পাখি বেশ জনপ্রিয়। এরা দেখতে সুন্দর, সহজে পোষ মানে এবং বুদ্ধিমান হওয়ায় মানুষজন ঘরে লালন পালন করে। তবে এর জন্য ধৈর্য, নিয়মিত প্রশিক্ষণ এবং সঠিক যত্ন নেওয়া অত্যন্ত জরুরি। ছোট বয়সের শালিক পাখি পোষ মানে, বয়স্ক পাখি সংগ্রহ করলে পোষ মানাতে সময় বেশি লাগে। শালিক পাখি ফলমূল, ভাত, ডাল, পোকার লার্ভা, কেঁচো ইত্যাদি খেতে পছন্দ করে। ছোট পাখিকে নিয়মিত ও সময়মতো খাওয়াতে হবে। প্রথমে খাঁচার বাইরে বসে নিয়মিত পাখির সাথে কথা বলতে হবে, যাতে সে মানুষের কণ্ঠের সাথে অভ্যস্ত হয়। হাত দিয়ে খাবার দিতে হবে। শুরুতে ভীত থাকলেও ধীরে ধীরে হাত থেকে খাবার খেতে শিখবে। এই প্রক্রিয়ায় ধৈর্য ধরে প্রতিদিন সময় দিতে হবে। কয়েক সপ্তাহের মধ্যেই শালিক পাখি মানুষকে চিনতে শিখে যায়। ছোট কীটপতঙ্গ বা কেঁচো খাঁচার বাইরে মাটিতে ফেলে দিন, পাখি যেন খাঁচা থেকে নেমে তা সংগ্রহ করে খেতে শেখে। ধীরে ধীরে দূরত্ব বাড়াতে হবে, যেমন 2 থেকে 3 ফুট দূরে খাবার রেখে দেওয়া। শালিক পাখিকে একদিনে পোষ মানানো বা শিকারি বানানো সম্ভব নয়। প্রতিদিন 15 থেকে 20 মিনিট সময় দিয়ে ধীরে ধীরে প্রশিক্ষণ দিতে হবে। মনে রাখতে হবে, জোরজবরদস্তি করলে পাখি ভয় পাবে এবং উল্টো পোষ মানবে না। শালিক পাখি মানুষের সঙ্গ সহজেই গ্রহণ করতে পারে। সঠিক যত্ন, খাদ্য এবং ধৈর্যের মাধ্যমে এদের পোষ মানানো সম্ভব। তবে সবসময় মনে রাখতে হবে, পাখির প্রতি নিষ্ঠুরতা বা অযথা কষ্ট দেওয়া একেবারেই উচিত নয়। ভালোবাসা আর যত্নের মাধ্যমেই শালিক হবে আপনার প্রিয় সঙ্গী এবং দক্ষ শিকারী। শালিক পাখি পুরো দক্ষিণ এশিয়া জুড়ে পাওয়া যায়। বাংলাদেশ, ভারত, নেপাল, শ্রীলঙ্কা এমনকি পাকিস্তানেও প্রচুর দেখা যায়। শুধু তাই নয়, পরবর্তীতে এই পাখিকে মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড, এমনকি আফ্রিকার কিছু অংশেও নিয়ে যাওয়া হয়েছে। অনেক দেশে একে আক্রমণকারী প্রজাতি বলা হয়, কারণ একবার যেখানে থাকে সেখানেই দ্রুত সংখ্যা বাড়াতে শুরু করে। একটি শালিক পাখি সাধারণত 5 থেকে 10 বছর পর্যন্ত বাঁচতে পারে যদি সঠিক যত্ন নেওয়া যায়। তবে বন্য পরিবেশে এদের আয়ু কিছুটা কম হয়, কারণ শিকারী প্রাণী ও প্রাকৃতিক বিপদের মুখে এরা সহজে মারা যায়।
এই পাখির সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এর অসাধারণ বুদ্ধি। শালিক নিজের এলাকা খুব ভালোভাবে মনে রাখে এবং দলবদ্ধভাবে চলাফেরা করে। এরা মানুষের ভাষা অনুকরণ করতে পারে, অনেক সময় কয়েকটা শব্দ শিখে ফেলে। তাই অনেক গ্রামে শিশুদের বিনোদনের জন্য মানুষ শালিককে পোষ মানায়। একটি মজার বিষয় হল, salik pakhi যখন রাগে থাকে তখন ডানা ঝাপটায় এবং তীব্র আওয়াজ করে, আবার যখন খুশি থাকে তখন লাফালাফি করে এবং চঞ্চল হয়ে ওঠে।